আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কীভাবে টু মার্কেট টমা নামে যে টোকেনটা উইথড্র করবেন সেটা আমি প্রসেস দেখাচ্ছি। প্রথমে অ্যাপটিতে প্রবেশ করে এয়ারড্রপ এসেটে আসবেন। এসেটে আসবেন। সেটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এডিট নামে অপশনটা আছে, এখানে প্রবেশ করবেন। তারপর নেক্সটে যাবেন। এরকম আসবে। এরকম আসলে ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করলে এই যে এরকম আসবে, যে টোকনটি আছে ওগুলো সাপোর্ট করবে অল। আর আপনার যে ইউআইডিটা আছে এটা দিবেন, এই যে এখানে, হ্যাঁ এই যে এখানে ইউআইডি দিবেন। এখানে ইউআইডিটা কোথায় পাবেন? বিটগেট এক্সচেঞ্জার থেকে পাবেন, ওয়ালেট কিন্তু না, বিটগেট এক্সচেঞ্জার। এটা এই যেখানে আসবেন, এই বিটগেটে প্রবেশ করবেন। বিটগেটে প্রবেশ করার পর এই যে এখানে এসেট আসবেন। এসেটে আসলে সরি, এসেটে নয়, এই যে একটা কোনা যে আছে যেখানে এখানে ক্লিক করলে এই যে ইউআইডি নামে অপশনটা আছে, এই হ্যাঁ ইউআইডি নামে চাপ দিলেই কপি হয়ে যাবে। কপি করে আবার ব্যাগে এসে এই যে ইউআইডির জায়গায় এখানে পেস্ট করে দেবেন। আমি করেছি যেন পারলাম না। এখানে করার পর তারপরে যে অপশনটি আছে এই যে অ্যাড্রেস, এখানে আসবেন। এটা আবার কোথায় থেকে পাবেন? এটা আবার বিটগেটে চলে আসবেন। বিটগেটে চলে আসার পর এসেটে আসবেন। এসেটে আসলে এই যে অ্যাড ফান্ড আছে, এই যে অ্যাড ফান্ডে চলে আসবেন। এখানে আসার পর এই যে ডিপোজিট ক্রিপ্টো আছে, এখানে চলে যাবেন। এখানে আসার পর এখানে টমা লিখে সার্চ করবেন। এই দেখেন লিখবেন টমা, আমি লিখে দিচ্ছি তোমা, তোমা, তোমা লিখে উপরেরটাই ক্লিক করবেন, টমা টু মার্কেট, ওটা একটু ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে যে অপশনটা আছে এই যে এখান থেকে কপি নামে এই যে দুইটা ই আছে, এখানে চাপ দিবেন, কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে এটা এখানে পেস্ট করে দিবেন, এই যে অ্যাড্রেস অপটস নামে এখানে ক্লিক করে দিলেই সাবমিট করবেন, ওকে হয়ে যাবে। ওকে হওয়ার পরে যখন হয়ে যাবে তখন এই যে এখানে বিটগেটে রাইট চিহ্ন দেখাবে, এটা হলেই কাজ ওকে। আর এটা 19 তারিখে লিস্টিং হবে, 20 তারিখে রাত্রি সম্ভবত 2টার দিকে অ্যাকাউন্টে আপনার ডলার জমা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।